আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে ফিল্টার প্লানের ভিডিও দেখে এরা কনফার্ম হয়ে একটি ফিল্টার প্লান তৈরি করে নেওয়ার একটি অর্ডার দিয়েছিল। সেই ফিল্টার প্লানটি আমরা করতে এসেছি।
তৈরি করার পর আসলে আয়রন ফিল্টার, এটা আয়রন ফিল্টার কিভাবে রিমুভ হবে আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। আসেন দেখে আমাদের আয়রনটা কিভাবে পরীক্ষা করা হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। আয়রনটা আসলে পরীক্ষা করতে হলে আমাদেরকে আগে এটার থেকে আমাদের এটা গ্যাস পাইপ থাকবে, এটা কিন্তু আমাদের আয়রন রিমুভ হওয়ার পরে ট্যাঙ্কির থেকে পানি আসতেছে। তো এই পানিটা আবার এই ট্যাঙ্কিতে যাবে, সাপ্লাই ট্যাঙ্কিতে যায়, বাসা পুরোটা বাসা ব্যবহার করবে। তো আমরা এখন দেখাবো কিভাবে আপনারা আয়রনটা পরীক্ষা করবেন, আয়রনটা রিমুভ হচ্ছে কি হচ্ছে না সেটা আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন একটা পেয়ারা পাতা নিয়েছি, দেখেন কাঁচা পেয়ারা পাতা। তো এখন যে আমরা যে ফিল্টারটা তৈরি করলাম, সেই প্ল্যানটা তৈরি করলাম, সেই প্ল্যানটার পানি নিচ্ছি এখন। তো আমাদের পানিটা মোটামুটি এখন ফ্রেশ চলে আসছে ইনশাল্লাহ। আমরা কিন্তু আছি যশোর বেনাপোল, মোটামুটি প্রায় ইন্ডিয়ার কাছাকাছি, ভারত। তো এখন আমরা দেখাচ্ছি, দেখেন এই যে আমাদের এটা হচ্ছে আমরা যে ফ্রেশ পানিটা নিয়েছি সেই ফ্রেশ পানিটা দেখেন, এটা কিন্তু কালো হচ্ছে না, গ্লাসটা কিন্তু কালো হচ্ছে না। তো যখন আমরা আয়রন পানিটা নেব তখন কিন্তু আমাদের এই পানিটা কালো হয়ে যাবে। তো এখন পেয়ারা পাতা দেখেন গলে গেছে, তারপরেও কালো হচ্ছে না, পানিটা কিন্তু স্বচ্ছ এবং ডাবের পানির মতোই আছে। তো আমরা বড় কথা হচ্ছে আমাদের এই ভাই আমাদেরকে ইউটিউব থেকে ভিডিও দেখে ফোন করার পরে আমরা কিন্তু এত দূরে আসছি। অন্তত মোটামুটি 200-250 কিলো আমরা রাস্তা অতিক্রম করে কিন্তু আসছি। আপ ডাউন আমাদের 500 কিলোর মতো হবে। তো এখন আমরা যে জায়গাতে আছি যশোর বেনাপোল, এটা আসলে অনেক সুন্দর একটা জায়গা, নামকরা জায়গা, সবাই চেনে বাংলাদেশের মধ্যে। তো এখন আমরা যেটা আয়রন পানি সেটা নিয়ে দেখাবো। দেখেন এটা কিন্তু আমাদের কালো হলো না পানিটা। এখন আয়রন পানি যেটা, আয়রনটা আমরা ট্যাঙ্কির থেকে নিচ্ছি, দাঁড়ান। এখন যেটা মোটর থেকে আসবে সেই পানিটা কিন্তু আমরা নিচ্ছি। এখানে যে ট্যাঙ্কি খুলে আমরা কিন্তু পানিটা উঠাইলাম, এটা কিন্তু আয়রন পানি। তো আয়রন পানি এখন পেয়ারা পাতা দিয়ে আমরা পরীক্ষা করবো। নিচে আসছি, তো নিচে আয়রন পানি কিন্তু মোটর থেকে ওই ট্যাঙ্কির উপর থেকে নিয়ে আসলাম, যেহেতু মোটর। দেখেন এখন কিন্তু আমরা পানিটা দেখাচ্ছি। দেখেন এই পানিটা আমরা পেয়ারা পাতা দিয়ে ডলা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালো হয়ে গেছে। তার মানে আমাদের যে আয়রন পানিটা আপনারা যে পরীক্ষা করবেন, অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে যে আসলে আমরা কিভাবে আয়রনটা চেক করব, কত পরিমাণ আয়রন আছে। তো আপনার পানি যেরকম কালো, যত বেশি কালো আসবে তত কিন্তু আয়রনটা বেশি। তো আমাদের ভিডিও আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া করবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করে থাকি, তো সবাই দোয়া করবেন এবং আমাদের video share, like, comment, share দিয়ে আমাদের সাথে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।